200 কোটি রুপি, এ কি সত্যি? আপনার চোখে ধাঁধা লাগতে বাধ্য। বলিউডের কোন তারকা থাকেন এমন রাজকীয় মহলে? শাহরুখ নাকি অমিতাভ? আপনার ফেভারিট তারকার বাড়ি কি আছে এই তালিকার শীর্ষে? ভাবুন তো, আপনার স্বপ্নের বাড়িটির দাম কত হতে পারে? দেখছেন Ganabela News. আজ আমরা দেখাবো বলিউড তারকাদের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল 10টি বাড়ির অন্দরমহল, যা দেখলে চোখ কপালে উঠতে বাধ্য। শেষটা দেখলে আপনার বিশ্বাস হবে না। একদম নিচ থেকে শুরু করি। রণবীর কাপুর আর আলিয়া ভাটের বাস্তু মাত্র 35 কোটিতে শুরু। তবে অপেক্ষা করুন, তাদের অন্য একটি বাড়ির কাজ চলছে যার দাম 250 কোটি। ভবিষ্যতে এই বাড়িই হতে পারে এক নম্বর। শাহিদ কাপুর ও মীরা রাজপুতের ওরলির ডুপ্লেক্স, সমুদ্র সেতুর মনোরম দৃশ্য দেখতে 56 কোটি রুপি। ভাবা যায়, শুধু দৃশ্য দেখতেই এত খরচ। জন আব্রাহামের ভিলা ইন the sky, খোলা ছাদ, আরব সাগরের ভিউ, প্রায় 60 কোটি রুপি। এই বাড়ির বিশেষত্ব হল এর ফ্লোর টু সিলিং কাচের দেয়াল। 60 কোটি রুপির শিব শক্তিতে থাকেন অজয় দেবগন ও কাজল। আর ঠিক তারপরেই 80 কোটি রুপির জুহুর ডুপ্লেক্সে অক্ষয় কুমার ও টুইঙ্কেল খান্না। টুইঙ্কেল নিজে সাজিয়েছেন বাড়ি, আছে মনোমুগ্ধকর পুকুর আর বাবার স্মৃতিতে আম গাছ। বলিউডের ভাইজান সালমান খান, তার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের মূল্য 100 কোটি রুপি। বহু বছর ধরে তিনি এই বাড়িতেই থাকেন। এই বাড়ির প্রতি তার আবেগ অন্যরকম। দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং বোমেন টাওয়ার্সে থাকেন ভাড়া নিয়ে। তবে বান্দ্রায় তাদের আছে 119 কোটি রুপির চারতলা নিজস্ব বাড়ি। হৃতিক রোশনের জুহু পেন্ট হাউস, সমুদ্রমুখী তিনতলা বাড়িটির দামও প্রায় 100 কোটি রুপি, যেখান থেকে দেখা যায় আরব সাগরের মন ভোলানো রূপ। এবার পালা বিগ বীর অমিতাভ বচ্চনের জলসা, প্রযোজক রমেশ সিপ্পির উপহার, যার মূল্য প্রায় 100 কোটি রুপি। এই ঐতিহ্যবাহী বাড়ির রাজকীয় বসার ঘর দেখলে চোখ জুড়িয়ে যাবে। অপেক্ষা শেষ, বলিউডের সবচেয়ে দামি বাড়ির সিংহাসনে কে? নিঃসন্দেহে তিনি হলেন কিং খান শাহরুখ। বান্দ্রায় অবস্থিত তাঁর ছতলা প্রাসাদ মান্নতের মূল্য প্রায় 200 কোটি rupee. Gym, library, swimming pool, ব্যক্তিগত প্রেক্ষাগৃহ সব আছে এখানে। গৌরী খানের হাতে নকশা করা এই বাড়িতে যেন আধুনিক স্থাপত্যের এক নিদর্শন। তবে বর্তমানে সংস্কারের জন্য শাহরুখ ভাড়া বাসায়। এত টাকা দিয়েও কি শান্তি নেই? তো আপনার কি মনে হয়, 250 কোটি রুপির বাড়ি তৈরি হলে রণবীর আলিয়া কি পারবেন শাহরুখকে টপকে যেতে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বলিউডের এই ঝলমলে দুনিয়ার আরও খবর জানতে হলে গনবেলা নিউজকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসা আর সমর্থন আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। বন্ধুদের সাথেই দারুণ তথ্যটি শেয়ার করুন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।